আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের ছাদ বাগানের জন্য সার আনতে গিয়েছিল নিহানের আব্বু নার্সারিতে, সাথে নিহানকেও নিয়ে গিয়েছিল। সে যাবেই, বাবার সাথে বায়না করতেছিল। বিভিন্ন গাছের সাথে ছবি উঠছে, আসবে না, ওইখান থেকে বের হবে না। পাতা ছিঁড়তেছিল, বিভিন্ন জিনিস দেখতেছিল, ফল দেখতেছিল। ওখানে বাদামি লেবু আছে, আপ তারপরে আম গাছ ছিল, ওগুলি দেখতেছিল, মজা করতেছিল অনেক। আমরা তো খুব একটা বাচ্চাদের গাছপালা দেখাতে পারি না, দেশ গ্রামে গেলে আর কি দেখানো যায়। ঢাকায় তো এরকম এত গাছ নাই, তাই মাঝে মধ্যে নার্সারিতে গেলেও বাচ্চারা একটু দেখলো, গাছ চিনলো, বিভিন্ন গাছ। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে নার্সারিতে ঘুরে আসতে পারেন। আমরা আগারগাঁ নার্সারিতে গিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আশা করি।